আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে দোকানের মতো কিভাবে পরোটা বানাবেন, চলুন দেখি মজাদার এই পরোটা রেসিপি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপরে 1 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা কিন্তু আটা দিয়েও বানাতে পারবেন অথবা ময়দা দিয়েও বানানো যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এখানে চিনি দিয়ে দিলাম 2 চামচ। চিনি দিলে পরোটাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর এখানে রান্নার তেল দিয়ে দিলাম 3 চামচ। দিয়ে কিন্তু সব শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটি ডিম দিয়ে দিলাম। ডিম দিলে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগে। ডিম দিয়েও কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর সবকিছু মেশানো হয়ে গেলে এখানে আমি হালকা গরম পানি দিয়ে দিলাম। হালকা গরম পানি দিয়ে কিন্তু আজকে আমি পরোটাটা বানাবো। এই পরোটাটা কিন্তু বাসায় দুধ দিয়েও গোলা যাবে, হালকা গরম দুধ দিয়েও কিন্তু বানাতে পারবেন। হাত দিয়ে ডলে ডলে এইভাবে কিন্তু মথে নিতে হবে। যত মথবেন ততই কিন্তু পরোটাটা সফট হবে, খেতে ভালো লাগবে। এইভাবে অনেক সময় নিয়ে কিন্তু আমি পরোটার ডোটা মেখে নিলাম। পরোটার ডো মেখে তারপর আমি রেস্টে রেখে দেবো 20 থেকে 30 মিনিটের জন্য। এইভাবে কিন্তু উপরে তেল লাগিয়ে নিব, উপরটা যাতে ড্রাই না হয়ে যায়। এইভাবে ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর কিন্তু পরোটার ডোটা অনেক সফট হয়ে গেছে। তারপর এভাবে আমি লেচি কেটে নিলাম, যতটা পরোটা হবে এতটা কিন্তু আমি লেচি কেটে নিলাম। তারপর হাত দিয়ে এইভাবেই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু লেচিটা গোল করে নিতে হবে। এভাবে রেখে দেব। সবগুলা লেচি কিন্তু এইভাবেই কিন্তু আমি গোল করে নিলাম। সবগুলা লিচি এভাবে বানানোর পর আমি কিন্তু ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু উপরে একটু ময়দা ছিটিয়ে এভাবে বেলে নিব। রুটি বেলে তারপর আমি কিন্তু রুটির উপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এইভাবে কিন্তু আজকে আমি ভাঁজ দিয়ে পরোটাটা বানাবো। এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে দিলাম, দেখে বুঝে নেবেন। সবগুলা কিন্তু একইভাবে ভাঁজ দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পরে কিন্তু আবারও এভাবে বেলে নিতে হবে। এইভাবে রুটিটা বেলতে হবে। চার কোনা করে বেলে নিলাম, আপনারা কিন্তু গোল করেও বেলে নিতে পারেন। আজকে আমি চার কোনা পরোটা বানালাম। তারপর বানানো হয়ে গেলে কিন্তু আমি একটি প্যানে দিয়ে দিলাম, শুকনা প্যানে দিয়ে দিলাম, তেল দিইনি কিন্তু। তারপর কিছুক্ষণ পর উল্টে উল্টে কিন্তু রুটিটাকে হালকা ভেজে নিলাম। ভেজে তারপর উপরে তেল দিয়ে দিলাম। তেল দিলে এভাবে কিন্তু কিছুক্ষণ ভেজে তেলটা দিবেন, তাহলে রুটিটা অনেক সুন্দর হবে, দেখতে অনেক সুন্দর হবে, অনেক সুন্দরভাবে ফুলবে। এভাবে ফুলকো ফুলকো পরোটা বানালে কিন্তু এভাবে ভেজে নেবেন। সবগুলো পরোটা কিন্তু একইভাবে ভেজে নিলাম। এইভাবে পরোটা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা সকাল কিংবা বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। খেতে কিন্তু অনেক অনেক মজা ছিল। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার মতো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকমভাবে পরোটা বানিয়ে কিন্তু মাংস কিংবা ডাল ভুনা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। দেখেই বোঝা যাচ্ছে, দেখুন পরোটাটা কিন্তু অনেক সফট হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।